আসসালামু আলাইকুম, Home of Math এ স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। 2025-এর এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজকে আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব বীজগাণিতিক রাশির উপরে। তো চলো শুরু করি। প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি একটি উদ্দীপক a to the power 4 minus 27a square plus 1 equals to 0 এবং x cube plus 1 by x cube equals to 34 root 5, যেখানে a x 0 থেকে বড়, অর্থাৎ নেগেটিভ মার্ক হবে না। আচ্ছা, উদ্দীপকের সাথে প্রথম প্রশ্নের কোনো সম্পর্ক নেই, সুতরাং এটা আমরা নিজ থেকেই করার চেষ্টা করতেছি। ক নাম্বার, এখানে দেয়া আছে বি একটি সেট এবং এই সেটটিকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমরা জানি সেট দুই রকম, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দেয়া আছে বি একটি set x such that x হচ্ছে এলিমেন্ট অফ z, z কে আমরা পূর্ণ সংখ্যার ইউনিট হিসাবে জানি। z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ x হচ্ছে গিয়ে ওই সমস্ত সংখ্যা যেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত সকল অখণ্ড সংখ্যা। এবং এই সংখ্যাকে যদি আমরা বর্গ করি তাহলে তার মান 4 থেকে ছোট হবে। ওকে, এখন লক্ষ্য করি 4 থেকে ছোট হবে ওই সমস্ত সংখ্যাগুলো। তো এখানে তাহলে আমরা কি কি করতে পারি, এটা দ্বারা আমরা কি বুঝতে পারতেছি x হচ্ছে z এর উপাদান এবং এই জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে আমরা প্রথমে এভাবে লিখি, অর্থাৎ এখানে x হচ্ছে পূর্ণ সংখ্যার উপাদান এবং সংখ্যাগুলো হলো ওই সমস্ত সংখ্যা সংখ্যার বর্গ 4 অপেক্ষা ছোট ছোট তাদের সেট। ওকে, তো এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যেহেতু 4-এর থেকে ছোট, তো প্রথমে আমরা x সমান সমান যদি শূন্য ধরি তাহলে কি x equal to 0 হলে কি হবে, x square সমান হবে 0 স্কোয়ার, তার মানে হচ্ছে শূন্যই, এই শূন্যটা কি 4-এর থেকে ছোট, এবং এই মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে শূন্য সহ প্লাস ইনফিনিটি পর্যন্ত এই সমস্ত সংখ্যা অখণ্ড সংখ্যাগুলো হলো জেড বা পূর্ণ সংখ্যা। ওকে, এখন আমরা কি করতে পারি, x equals to plus minus 1 ধরতে পারি। কেন প্লাস মাইনাস 1 ধরবো? কারণ আমরা যখন প্লাস ওয়ানকে বা মাইনাস ওয়ানকে বর্গ করব মান কিন্তু একই আসবে, অর্থাৎ এক্স স্কোয়ার সমান হবে প্লাস মাইনাস 1 স্কোয়ার, এবং প্লাস হোক মাইনাস ওয়ান, ওয়ানকে স্কোয়ার করলে শুধু ওয়ানই পাওয়া যাবে, এবং সেটাও কি 4-এর থেকে ছোট। এরপরে আমরা কি নিতে পারি, x সমান প্লাস মাইনাস 2 নিতে পারি, x square equals to plus minus 2, এটাকে যদি আমরা বর্গ করি তাহলে পাবো হচ্ছে 4। এই 4 কি, 4 4-এর থেকে ছোট না, আসলে 4 কি, যেহেতু 4 সমান হচ্ছে 4। এখন সূত্র অনুযায়ী বা আমাদের যে এই যে সেট গঠন পদ্ধতিতে যে শর্তটা দেওয়া আছে যে x হচ্ছে পূর্ণ সংখ্যার উপাদান এবং এই পূর্ণ সংখ্যাকে বর্গ করলে 4 থেকে ছোট হবে, এখানে কিন্তু বলছে 4 থেকে ছোট হবে, সমান হওয়ার কথা কিন্তু বলে নাই। যদি এখানে একটা সমান এরকম একটা সাইন দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা এই প্লাস মাইনাস 2কে কাউন্ট করতে পারতাম, যেহেতু সেটা যেটা দেওয়া নাই সুতরাং আমরা এই প্লাস মাইনাস 2কে কিন্তু নিতে পারবো না। তাহলে আমাদের কি দাঁড়ালো, সুতরাং নির্ণেয় সেট কি হবে, -1 থাকবে, 0 থাকবে এবং +1 থাকবে। এটাই হচ্ছে আমাদের সেট b। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো। আর একটা বিষয় একটু বলে রাখি, এই যে বর্ণনাটা লেখা হয়েছে এই বর্ণনাটা তোমরা কিন্তু তোমাদের নিজের মতন করে লিখতে পারো, তাই তো, তাই না? মানে অনেক সহজভাবে লেখা যায় যে এক্স হচ্ছে পূর্ণ সংখ্যার উপাদান, ঠিক আছে, তারপরে যার বর্গ 4 অপেক্ষা ছোট। তো এই হলো আমাদের প্রথম প্রশ্নের উত্তর। ক নাম্বারটা আমরা করে ফেললাম। কি বলছে? সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এই যে আমরা যে দ্বিতীয় বন্ধনীর ভিতরে আবদ্ধ যে উপাদানগুলো লিখলাম, এটাই হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হলো। ওকে, আমাদের প্রথম প্রশ্ন শেষ। চলো আমরা এখন খ নাম্বারটা করি। খ নাম্বার করতে গেলে কাজের মধ্যে আমাদের আর একটা কাজ করতে হবে। এখানে বলছে যে a to the power 4 minus 1 by a to the power 4 এর মান নির্ণয় করো। কিন্তু এই মানটা নির্ণয় করতে গেলে আমাদের কিছু মানের আবার প্রয়োজন হবে, সেটা আমরা উদ্দীপক থেকে নিব। দেখো উদ্দীপকে লেখা আছে যে a to the power 4 minus 27 a square plus 1 equals 0। তাহলে এটা আমরা এখানে লিখতে পারি এইভাবে যে উদ্দীপক হতে পাই, সেটা হচ্ছে a to the power 4 minus 27 a square plus 1 equals 0। তো এখানে আমরা যেটা করব যে a to the power 4 plus 1টাকে রাখলাম, আর এই যে মাইনাস 27 এ স্কোয়ারকে পক্ষান্তর করলে হয়ে গেল প্লাস 27 এ স্কোয়ার। এখন এই যে রাইট সাইডে যে 27 এ স্কোয়ার, এটাকে আমরা আউট করতে যদি চাই, তাহলে এখান থেকে যদি আমরা এ স্কোয়ার কমন নেই, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে a to the power 4 থেকে যদি এ স্কোয়ার কমন নেই, থাকবে শুধু এ স্কোয়ার প্লাস 1 থেকে এ স্কোয়ার কমন নেওয়া মানে হচ্ছে 1 বাই এ স্কোয়ার। কারণ দেখো এটা যখন আমরা গুণ করব তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে a to the power 4 হবে, আর এ স্কোয়ার আর 1 বাই এ স্কোয়ার গুণ করলে কিন্তু এ স্কোয়ার স্কোয়ার কাটা গিয়ে শুধু 1ই থাকবে, আর এখানে হচ্ছে 27 এ স্কোয়ার। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে আসতেছে a square plus 1 by a square equals to 27, কারণ বোথ সাইড আমরা কি করব, বোথ সাইড বা উভয় পক্ষ এ স্কোয়ার দ্বারা কি করব? ভাগ করব, ভাগ করে। আচ্ছা, তাহলে আমাদের এখানে আসলো a square plus one by a square equals to 27। কেন এটা বের করলাম? কারণ এই যে আমাদের a to the power four minus one by a to the power four আছে, এটা বের করতে গেলে কিন্তু আমাদের এই মানটার প্রয়োজন হবে। এটা আমরা আশা করি বুঝতে পারলাম। এখন আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে কিভাবে আমরা এখান থেকে দেখো একটা বিষয় একটু বলে রাখি যে যখনই আমরা অঙ্ক করার আগে কিছু জিনিস বোঝা উচিত যে a to the power four minus one by a to the power four বের করব, এটাকে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার তার উপরে square minus one by a square তার উপরে স্কোয়ার। সুতরাং এখানে আমরা কি করতে পারছি? A square plus one by a square into a square minus one by a square, অর্থাৎ a square minus b square সূত্র অনুযায়ী এটা আমরা কিন্তু লিখতে পারবো। এখন দেখো এখানে কিন্তু আমরা already a square plus one by a স্কোয়ারের মান কত পাইছি? 27। এখানে আমরা কিন্তু চাইলেই বসাতে পারবো, কিন্তু a square minus one by a স্কোয়ারের মানটার জন্য আমাদের কিন্তু আবার একটু পরিশ্রম করতে হবে। কেন পরিশ্রম করতে হবে? কারণ এখানে এই বিষয়টা কিন্তু আবার হয়ে যাচ্ছে a plus one by a into a minus one by a, অর্থাৎ আমাদের আরও দুইটা মান কিন্তু প্রয়োজন। এই দুইটা মান বের করতে গেলে আবার আমাদের এখান থেকে একটু কাজ করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারি? লক্ষ্য করো যে a square plus one by a square equals to 27। এখানে এটার জন্য আমরা লিখতে পারি যে আমরা এই সূত্রটা যারা জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমি একটু এই সাইডে লিখি যে a square plus b square, এটার মানেটা কি আমরা এইভাবে লিখতে পারি যে a plus b whole square minus কি 2ab, এটা আমরা লিখতে পারি। তো এখানে এটা যদি আমরা লিখি তাহলে দেখো কি কাজটা হচ্ছে, এটা জায়গায় আমরা এখন লিখতে পারি a plus one by a whole square minus 2ab, 2a মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে ওয়ান বাই এ, আর এখানে হচ্ছে ইকুয়ালস টু 27। দেখো এই এ আর এ কাটা হয়ে গেল, তাই তো? আর এখানে থাকতেছে a plus one by a whole square equals to, এইখানে মাইনাস টুকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে হয়ে যাচ্ছে 27 প্লাস 2 মানে হচ্ছে 29। এখন বোথ সাইড যদি আমরা রুট করি তাহলে এখানে আসতেছে a plus one by a equals to কত? এখানে রুট 27 নাকি 29? 29। তাহলে এখানে আমরা একটু সাইড নোট লিখলাম, উভয় পক্ষ বর্গমূল করে। যেহেতু এই পাশে আমরা অঙ্কটা একটু শুরু করে রাখছিলাম, একটু টান দিয়ে রাখি, কারণ পরের পার্টটুকু আমরা এই পাশেই করব। আচ্ছা, a plus one by a equals to কত পাইলাম আমরা? √29। এখন আমাদের কিন্তু আরও মান লাগবে। এখানে আমাদের 27 into a plus one by a আমরা পেয়ে গেছি √29 ইন্টু, এখন এ মাইনাস ওয়ান বাই এর মানও কিন্তু আমাদের দরকার। তাহলে আমরা আবার একটা কাজ করতে পারি যে আবার একটু আগে আমরা কত পাইছিলাম? A square plus one by a square equals to পাইছিলাম হচ্ছে 27। তার এগেনস্টে আমরা এই সূত্রটা লিখছি যে a square plus b square equals to a plus b whole square minus two a b। এইটার এগেনস্টে কিন্তু আমরা আরও একটা সূত্র লিখতে পারি, সেটা হচ্ছে a minus b whole square plus two a b, অর্থাৎ ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস, আবার ভিতরে মাইনাস থাকলে বাইরে প্লাস। তো এটার এগেনস্টে আমরা আবার লিখতে পারি এরকম যে a minus one by a whole square plus two a one by a equals to 27। তাহলে এখানে এ আর এ কাটা গেল, তাহলে এখানে থাকতেছে a minus one by a whole square equals to এই টুটা, মানে এই প্লাস টুটা যখন পক্ষান্তর হবে, অর্থাৎ 27 মাইনাস টু মানে পাবো আমরা হচ্ছে 25। সুতরাং আমরা পাচ্ছি যে a minus one by a যদি আমরা রুট করি বোথ সাইড, তাহলে এখানে পাবো হচ্ছে 25কে বর্গমূল করলে, এই 25কে আমরা যখন বর্গমূল করব আমরা পাবো হচ্ছে 5। এখানেও আমরা একটি জিনিস লিখব যে উভয় পক্ষ বর্গমূল করে। ওকে, আমাদের কাহিনী খতম। A minus one by a মানে হচ্ছে 5। তাহলে আমাদের মানটা কত দাঁড়ালো? 27কে যদি আমরা 5 দ্বারা গুণ করি, 5 সাতা 35-এর 5, 5 দোকানে 10, 10 আর 3 হচ্ছে 13, অর্থাৎ 135 √29। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, বাট এটা একটা খুব ভালো ম্যাথ পরীক্ষায় আসার মতন। আমি বলবো না যেটা আসবেই, বাট অনেক ধরনের ম্যাথ তোমাদের প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, যে কোনোটাই পরীক্ষার মধ্যে আসতে পারে। তো আমরা ক নাম্বার এবং খ নাম্বার করে ফেললাম। চলো এখন আমরা একটা প্রমাণ করব, যেটা হচ্ছে গ নাম্বারে। গ নাম্বার, এখানে আমরা সহায়তা নেব উদ্দীপক হতে, এটা হচ্ছে গ। প্রমাণ করো যে x equals to 2 plus √5। এখানে দেখো উদ্দীপকে লেখা আছে x cube plus one by x cube equals to 34 √5, যেখানে এ হচ্ছে কি শূন্য থেকে, এখানে এক্স হচ্ছে শূন্য থেকে বড়। তো আমরা এখানে লিখতে পারি উদ্দীপক হতে পাই। কি দেওয়া আছে? X cube plus 1 by x cube equals to 34 root 5। তো এখান থেকে আমরা সরাসরি এক্সের মান তো আর বের করতে পারবো না, আমাদের কিছু কাজ করতে হবে। কাজটা কেমন? আমরা যদি লসাগু করি তাহলে কি পাচ্ছি? এখানে লসাগু হচ্ছে এক্স কিউব, তাহলে হচ্ছে x to the power 6 plus 1 equals to 34 root 5। এরপরে কিছু গদবাঁধা কাজ করতে হবে, মানে অঙ্ক মিলানোর মতন যে কাজটাকে বলা হয়। X to the power 6 plus 1 equals to, আর গুণ করলে আসতেছে 34 root 5 x cube. আচ্ছা, এখন এটাকে আমরা কি করতে পারি, এই যে 34 রুট 5 এক্স কিউবকে আমরা পক্ষান্তর করি, তাহলে চলে আসতেছে x to the power 6 minus 34 root 5 x cube plus 1 equal 0। দেখো এখন এই যে এক্স টু the পাওয়ার 6কে আমরা লিখতে পারি x cube plus to the power 2। As per সূচক আমরা জানি যে পাওয়ারগুলো পাওয়ার উপর পাওয়ারগুলো ইন্ডিভিজুয়ালি গুণ হয়। আচ্ছা, এইটা গেল। এখানে যেহেতু একটা প্লাস 1 আছে আর এখানে আছে 34 রুট 5 এক্স কিউব, আমরা একটা কাজ করতে পারি, এটাকে একটা সূত্রের মধ্যে ফেলতে পারি। কিভাবে সেটা দেখো, মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে, এই 35 রুট 5 এক্স কিউব, এখানে দেখো x to the power 6, এখানে হচ্ছে এক্স কিউব, তাহলে a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র অনুযায়ী কি দাঁড়াচ্ছে, a square minus 2 a b plus b square. A square মানে হচ্ছে এক্স কিউব, এরপর হচ্ছে 2 এ, এ মানে হচ্ছে এক্স কিউব, এখন হচ্ছে বি, বি আমাদের এখানে কি লাগতেছে 34 আছে, অর্থাৎ 17 রুট 5। এই পুরোটাই দেখো হয়ে গেল কি আমাদের মাইনাস 2 এ বি, তার মানে প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে 17 রুট 5 স্কোয়ার। কিন্তু এই বিষয় পুরোটাই কিন্তু আমাদের অতিরিক্ত নেওয়া হয়েছে, যেহেতু অতিরিক্ত নেওয়া হয়েছে তার মানে এটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি। 17 রুট 5 হোল স্কোয়ার এটাকে আমরা বাদ দিয়ে দিলাম। আলটিমেটলি যদি আমরা কাটতে চাই এইভাবে কিন্তু কাটাকাটি করা যায়, তাই না? এখন এখানে প্লাস 1 যেটা আছে আমরা এক্সট্রা লিখে রাখলাম, এখানে এক্সট্রা তো না, এখানে যেটা আছে তাই লিখলাম, প্লাস 1 ইকুয়ালস টু 0। তাহলে এই পুরো বিষয়টা এই পর্যন্ত আমাদের হয়ে গেল a minus b whole square, এটা কি x cube minus 17 root 5 whole square. Okay, এরপর আমরা যে কাজটা করব, এই যে এখানে এই বিষয়টা মাইনাস 17 রুট 5কে যদি স্কোয়ার করি তাহলে কি দাঁড়াচ্ছে 17 স্কোয়ার ইন্টু 5। আমরা একটু ক্যালকুলেটরের সহায়তা নিব। 17কে যদি আমরা স্কোয়ার করি, 17 ইন্টু 17 289, তার সাথে গুণ হবে 5, অর্থাৎ কত 1400 45, 1445, 1445। বিষয়টা একটু বলি যে 17 √5 স্কোয়ার এটার মানে হচ্ছে 17 ইন্টু 17, তারপর হচ্ছে √5 ইন্টু √5, এই দুইটা মিলে হচ্ছে 17 স্কোয়ার, আর এই দুইটা √5 মিলে হচ্ছে শুধু 5, আর এদিকে প্লাস 1 ইকুয়াল 0। দেখো এখানে x cube minus 17 √5 whole square equals to, এখানে লক্ষ্য করো যে 1445-এর থেকে যদি আমরা মাইনাস 1445-এর থেকে যদি প্লাস 1 করি তাহলে আসতেছে মাইনাস 1444, পক্ষান্তর করলে প্লাস 1444। এখন আমরা যদি ভাগ্য ভালো হয়, দেখো 1444, এই 1444-কে যদি আমরা রুট করি তাহলে পাবো 38। তাহলে আমরা লিখতে পারি x cube minus 17 √5 equals to কত? এখানে আসতেছে 38। কি লিখলাম? উভয় পক্ষ বর্গমূল করে। ওকে, আচ্ছা এরপরে আমরা কি করব? দেখো এক্স কিউব ইকুয়ালস টু এই 38, এই 17 √5 যেটা আছে, এই 17 √5টা কি হয়ে গেল? আমাদের পক্ষান্তর হয়ে যাবে, তাহলে হয়ে গেল প্লাস 17 √5। আচ্ছা এখন এই পুরো বিষয়টাকে আমাদের এমন একটা কাজ করতে হবে যাতে আমরা ঘনমূল করলে আমাদের ডাইরেক্ট এক্সের মানটা আমরা বের করতে পারি। তাহলে দেখো কাজটা কিভাবে আমরা করতে পারি। এখানে তো এক্স কিউব আছে, এইখানে আমাদের বুদ্ধি খাটায় একটা কারসাজি করতে হবে যেটার মান হবে কি একটা ঘনমূলের মতন। তাহলে কিভাবে আমরা করতে পারি? এই 38কে আমরা কিভাবে লিখতে পারি? দেখো যে এটাকে আমরা যদি একটু বিশ্লেষণ করি, এখানে আছে 17 √5, এটাকে আমাদের কিন্তু রাখতে হবে। তো ঘনমূল করতে গেলে আমাদের যেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে a plus b whole cube, এটা সমান আমরা কি জানি যে a cube plus 3a square b plus 3ab square plus হচ্ছে বি কিউব। তো এই এ কিউব আর বি কিউবটা আমাদের বানাতে হচ্ছে 38 দ্বারা। কিভাবে সেটা বানাতে পারি লক্ষ্য করো যে এখানে আমরা যদি এইভাবে নেই যে আমাদের এই 17 √5 যদি বানাতে যাই, তাহলে আমরা যদি এইভাবে চিন্তা করি, দেখো একটু বুদ্ধি খাটানোর জন্য যে 8 আমরা একটা লাইন এইভাবে হিসাব করি, 8 মানে হচ্ছে 2 কিউব, তাই তো? এখন প্লাস 3 ইন্টু 3 ইন্টু, এখানে দেখো এটাকে আমরা যদি এভাবে চিন্তা করি যে 3 ইন্টু এ স্কোয়ার মানে 2 স্কোয়ার ইন্টু হচ্ছে কত বি, তাই তো? এখন এখানে এই 17 রুট 5কে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? দেখো এখানে 3 4 12, 2 দুগুণে 4, 3 4 12, তাই তো? 3 4 12 যেহেতু হয়েছে, তার মানে আমরা এখানে লিখতে পারি হচ্ছে এরকম যে দেখো আমরা লিখতে পারি 12, তারপরে আমাদের একটা রুট ফাইভের ব্যাপার আছে, তাই তো? এখন আরেকটা আমাদের যেহেতু এখানে আছে 17, তার মানে আমাদের লাগতেছে কত আরও 5 রুট 5। দেখো এখন কিন্তু এটা মিলে গেছে মোটামুটি। কিভাবে? 3 ইন্টু 2 স্কোয়ার, এখানে আমরা একটা রুট 5 দিলাম, প্লাস দেখো যে 3 into A B square, A মানে হচ্ছে 2 আর বি স্কোয়ার মানে হচ্ছে রুট 5 স্কোয়ার প্লাস হচ্ছে রুট 5 কিউব। এটা যদি হয় তো দেখো আমাদের বিষয়টা কেমনভাবে মিলল যে এখানে 12 root 5 plus 5 root 5, এই দুটা মিলে হয়ে গেল আমাদের 17 রুট 5, তাই তো? এই পুরো বিষয়টা নিয়ে আমাদের হয়ে গেল 17 রুট 5। এরপরে আমাদের লাগতেছে কত? 30, তাই না? 30 আর 8 হচ্ছে 38। এই 30টা কিভাবে হয়েছে খেয়াল করো যে এই যে রুট 5 স্কোয়ার করলে আসতেছে শুধু 5, 5 দোকানে 10, তারপরে হচ্ছে 3 দশে 30। আর এই যে দেখো 5 রুট 5, এই রুট 5কে যখন আমরা কিউব করছি, রুট 5 যখন আমরা কিউব করছি, root 5 into root 5 into root 5, it's means 5 root 5 root 5 root 5 in only 5 and here is root 5। তো আমরা একটা গোঁজামিল দিয়ে হলেও একটা জিনিস কিন্তু মিলানোর চেষ্টা করছি। এখন তোমরা এই পরীক্ষা হলে কাজটা কিভাবে করবা, একদম সোজা ব্যাপার। অঙ্ক যেহেতু প্রমাণ করতে বলছে, প্রমাণ তো হবেই, এমন না যে প্রমাণটা হবে না। এই যে দেখো এখানে লেখা আছে 2, এখানে আছে রুট 5, এই 2কে আমরা কিউব করছি, রুট 5কে কিউব করছি, পরে 3a square b plus 3ab square auto হয়ে গেছে।
সুতরাং আমাদের এই সূত্রর যে প্রমাণটা করতে বলছে, এই প্রমাণ থেকে আমাদের কাহিনী কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমরা লিখতে পারি 2 √5 হোল কিউব, তাই তো? আর এখানে আমাদের কি দেওয়া আছে? এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স কিউব। আমরা সুতরাং লিখতে পারি এক্স সমান 2 প্লাস √5। আমরা এখানে সাইড নোটে লিখব উভয় পক্ষ ঘন মূল করে। তো দেখো আমাদের প্রমাণিত হয়ে গেল। তো আশা করি তোমরা সবাই ভিডিওটা বুঝতে পারছো। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা যে কোনো বোর্ডে আবারও আসতে পারে। তো 2025-এ যারা পরীক্ষার্থী তারা কোনো ধরনের প্রশ্নকে আমরা কিন্তু নেগলেক্ট করতে পারবো না। এটা রাজশাহী বোর্ড, এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2020-এ এসেছিল। তো এখানের ক খ গ যে কোনো একটা অন্য যে কোনো বোর্ডে আসতেই পারে। তো অনেক ধন্যবাদ ভিডিওটা যারা পুরো দেখেছো বা মাঝখান থেকে দেখেছো বা ভিডিওটা যারাই দেখেছো, অনেক ধন্যবাদ। তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you very much being with me. Allah Hafiz.